দুই বনি ছিলেন সেনা অফিসার তাদের মোটেও ধারণা ছিল না যে আজ তাদের বাড়ি এবং মায়ের সঙ্গে এমন একটি দুর্ঘটনা ঘটতে চলেছে যা শুনে এবং দেখে তাদের পায়ের তলার মাটি সরে যাবে সকাল সকাল গ্রামের জমিদার বুলডোজার নিয়ে এসে তাদের বাড়ি ভাঙতে শুরু করল মা সুবর্ণাদেবী কাঁদতে কাঁদতে তার কাছে মিনতি করতে লাগলেন শাহিদ তোমরা বাড়ি ভেঙে দেবেন না এটাই তো আমাদের একমাত্র আশ্রয় কিন্তু জমিদার তার একটিও কথা শুনল না এবং কিছুক্ষণের মধ্যে পুরো বাড়িটি ভেঙে ফেলল সেখানে একটি ছেলে এই সব কিছু মোবাইলে রেকর্ড করছিল কিছুক্ষণ পর সে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিল দেখতে দেখতে ভিডিওটি ভাইরাল হয়ে গেল এবং বড় বোন ক্যাপ্টেন ঐশী শর্মার মোবাইলে পৌঁছে গেল ভিডিও দেখে ঐশী এবং তার ছোট বোন লেফটেন্যান্ট মেঘলা শর্মা তৎক্ষণাৎ ছুটি নিয়ে বাড়ি পৌঁছালেন এবং তারপর জমিদারের সঙ্গে তারা যা করলেন তা দেখে পুরো গ্রাম হতবাক হয়ে গেল সবার মুখে একটাই কথা ছিল যত বড় মানুষই হোক না কেন আইনের সামনে সবাইকেই মাথা নত করতে হয় ঐশী এবং মেঘলার বাবার মৃত্যু হয়েছিল যখন তারা দুজনেই মাত্র তিন বছরে ছিল মা সুবর্ণাদেবী একাই দুই মেয়েকে মানুষ করেছিলেন তার স্বপ্ন ছিল যে তার মেয়েরা পড়াশোনা করে বড় নাম করুক দেবী অনেক পরিশ্রম করেছিলেন বাড়ির বাইরে একটি ছোট কাপড়ের দোকান খুলেছিলেন এবং পাশাপাশি সেলাইয়ের কাজও করতেন সেই উপার্জন দিয়েই দুই বোনকে পড়াশোনা করিয়েছিলেন এবং আজ তারা দুজনেই সেনাবাহিনীতে অফিসার হয়েছেন বড় বোন ঐশী ক্যাপ্টেন এবং ছোট বোন মেঘলা লেফটেন্যান্ট দুজনেই যমজ বোন এবং একুশ বছর বয়সী হয়েছেন এখন তারা দুজনেই সীমান্তে দেশে সেবা করছেন দুই বোনই জানতেন যে তাদের মা তাদের মানুষ করতে এবং পড়াশোনা করাতে কতটা পরিশ্রম করেছেন কিন্তু তারা জানতেন না যে মা কী কষ্টের মধ্য দিয়ে গিয়েছেন আসলে সুবর্ণা দেবী প্রায় দু বছর আগে গ্রামের জমিদারের কাছ থেকে বিশ হাজার টাকা ধার নিয়েছিলেন যাতে মেয়েদের পড়াশোনা সম্পূর্ণ হয় সেই ঋণ এখন সুবর্ণা দেবীর জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছিল জমিদার প্রতি তাদের বাড়িতে আসতে এবং সুদের টাকা নিয়ে যেত এভাবেই দুই বছর কেটে গেল কিন্তু এখন সুবর্ণাদেবীর কাছে টাকা ফুরিয়ে গিয়েছিল একদিন তিনি জমিদারের কাছে হাত জোর করে বললেন সাহেব আমি গত দু বছর ধরে আপনাকে সুদ দিয়ে আসছি কিন্তু আসল ঋণ তো এখনও পরিশোধ হয়নি যদি আমি সুদ দেওয়ার পরিবর্তে পুরো ঋণ একসঙ্গে পরিশোধ করতাম তাহলে এত টাকা খরচা হতো না এখন আমার কাছে সুদ দেওয়ার মতো টাকাও নেই কিন্তু আপনি চিন্তা করবেন না আমার দুই মেয়ে এখন চাকরি করছে কয়েক মাসের মধ্যে তাদের বেতন আসতে শুরু করবে তখন আমি আপনার পুরো ঋণ এবং সুদ দুটোই পরিশোধ করে দেব এবারের মতো ক্ষমা করে দিন কিন্তু জমিদারের মনে একটুও দয়া ছিল না সে ছিল অভ্যাসের দাস যদি কেউ সুদ দিতে না পারত তাকে সে ধমকাতো মারত এমনকি পিটত দেবীর কথা শুনে সে রেগে গিয়ে বলল আরে বুড়ি বেশি নাটক করিস না যখন তুই টাকা নিয়েছিলিস তখন বলেছিলিস যে তাড়াতাড়ি পরিশোধ করে দেবি এবং প্রতি মাসে সুদও দেবি এখন বলছিস দেবি না তাড়াতাড়ি টাকা বের কর নইলে পরিণতি ভালো হবে না সুবর্ণাদেবী কাঁদতে কাঁদতে গড়গড় করে বললেন সাহেব সত্যি বলছি এবার টাকা জোগাড় করতে পারিনি কিন্তু পরের মাসে আমি দু মাসের সুদ একসঙ্গে দেব প্লিজ এবারের মতো ক্ষমা করে দিন জমিদার চোখ পাকিয়ে বলল ব্যাগবুড়ি মনে রাখিস যদি পরের মাসে টাকা না দিস তবে তোর বাড়িও বাঁচবে না এই জমি আর বাড়ি সব আমার হয়ে যাবে বুঝলি এই বলে সেখান থেকে চলে গেল সুবর্ণাদেবী সব কথা কখনোই তার মেয়েদের বলেননি তিনি চাইতেন তার মেয়েরা কোনো টেনশান ছাড়াই চাকরি করুক এবং জীবনে সুখী হোক তিনি চাননি যে তার সমস্যাগুলো মেয়েদের কাছে পৌঁছাক দিন কেটে যাচ্ছিল দেবী অনেক চেষ্টা করতেন কিন্তু টাকা জোগাড় করতে পারছিলেন না দুই মাস পর জমিদার আবার তাদের বাড়িতে হাজির হলো। সে দরজায় ধাক্কা দিয়ে বলল ওরে এখন তো দুই মাস সুদের টাকা বের কর এবার টাকা না দিলে পরিণতি খারাপ হবে দেবী কাঁপতে কাঁপতে বললেন সাহেব আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পুরো টাকা জোগাড় করতে পারিনি বাড়ি চালাতে হয় দোকান আছে উপার্জনও ভালো হচ্ছে না আমি পরের বার নিশ্চয়ই আপনার পুরো টাকা দেব প্লিজ এবারের মতো ক্ষমা করে দিন আমি নিজে এসে আপনার বাড়িতে টাকা ফেরত দেব কিন্তু এবার জমিদারের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল তার মনে একটুও দয়া ছিল না রাগে এসে সুবর্ণা দেবীকে জোরে একটা চর মারল সুবর্ণাদেবী কাঁদতে কাঁদতে বললেন সাহেব আমাকে ক্ষমা করে দিন আমি পরের বার পুরো টাকা ফেরত দেব শুধু একটু সময় দিন আশপাশের লোকজনও সেখানে জড়ো হয়েছিল কিন্তু কেউ এগিয়ে এলো না সবাই জানত যে জমিদার খুব দাপুটে এবং রাগী মানুষ তার বিরুদ্ধে কথা বলার সাহস কারও ছিল না জমিদার রাগে ফোন করে বুলডোজার ডেকে পাঠাল কিছুক্ষণের মধ্যে বুলডোজার এসে গেল সে গর্জন করে বলল আজই এর বাড়ি ভেঙে দাও এখন এই বাড়ি আমার আমি যা ইচ্ছা তাই করব এটা শুনে সুবর্ণা দেবীর পায়ের তলার মাটি সরে গেল তিনি কাঁদ্ কাঁদ্ধে তার পায়ে পড়ে গেলেন সাহেব এমন করবেন না এই বাড়িটাই আমার সব কিছু এটা ভেগে গেলে আমি কোথায় থাকব আপনার টাকা ফেরত দেব শুধু আরেক দুমাস অপেক্ষা করুন প্লিজ আমার বাড়ি উদ্ধার করবেন না কিন্তু জমিদারের মনে কোনো কথার প্রভাব পড়ল না বুলডোজার দিয়ে বাড়িটি ভেগে ফেলা হলো। লোকজন তামাশা দেখতে লাগল কিন্তু কেউ সাহায্যে এগিয়ে এলো না ভিড়ের মধ্যে একজন যুবক দাঁড়িয়েছিল সে পুরো ঘটনাটি তার মোবাইলে রেকর্ড করল এবং তৎক্ষণাৎ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিল কয়েক ঘন্টার মধ্যে ভিডিওটি ভাইরাল হয়ে গেল ভাইরাল হতে হতে ভিডিওটি ক্যাপ্টেন ঐশী শর্মার কাছেও পৌঁছে গেল ভিডিও দেখেই তার রক্ত গরম হয়ে গেল তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল সে বিশ্বাসই করতে পারছিল না যে তার মায়ের সঙ্গে এত বড় অন্যায় হয়েছে আর তাদের কোনো খবরই নেই ঐশী তৎক্ষণাৎ তার ছোট বোন মেঘলাকে ফোন করে সবকিছু জানাল দুজনেই সঙ্গে সঙ্গে ছুটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল যখন তারা বাড়ি পৌঁছল তখন বাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল দুই বোন দৌড়ে গিয়ে তাদের মাকে জড়িয়ে ধরলেন কাঁদতে কাঁদতে বললেন মা তুমি আমাদের কেন বলনি আমরা থাকলে এসব কখনো হতে দিতাম না এখন আমাদের থাকার জন্য বাড়িও নেই তুমি এসব একা কি করে সহ্য করলে সুবর্ণাদেবী শুধু চুপচাপ মেয়েদের বুকে জড়িয়ে ধরে রইলেন থানার বাইরে সন্ধ্যা নামছিল গ্রামের গলিতে হালকা রোদ সোনালি ছায়া ছাড়াচ্ছিল দেবী তার দুই মেয়ে ঐশী এবং মেঘলার সঙ্গে থানার বাইরে দাঁড়িয়েছিলেন তাদের মুখে ক্লান্তি ছিল কিন্তু চোখে এখন ভয় নয় সাহস আর রাগ স্পষ্ট ফুটে উঠছিল ঐশী ঐশী মায়ের হাত ধরে বললেন মা এখন তোমাকে আর কারো কাছে ভয় পাওয়ার দরকার নেই আজ তোমার মেয়েরা তোমার পাশে আছে আর আমরা তোমার সম্মান এবং অধিকারের জন্য লড়ব মেঘলাও কণ্ঠে বললেন হ্যাঁ মা এখন জমিদার তার কৃতকর্মের শাস্তি পাবে তিনজন থানায় প্রবেশ করলেন থানার দারোগা চেয়ারে বসে ঢিলে ঢালা ভঙ্গিতে ফাইল দেখছিলেন তিনি চোখ তুলে বললেন হ্যাঁ কি চাই ওই সে এগিয়ে গিয়ে বললেন আমরা রিপোর্ট লেখাতে এসেছি জমিদার আমার মাকে বছরের পর বছর সুদখরিতে লুটেছে ভয় দেখিয়েছে মারধর করেছে এবং শেষে বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিয়েছে আমাদের কাছে প্রমাণও আছে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে দারোগা ঠোরচিপে বললেন দেখুন মামলাটি জমিদারের সঙ্গে জড়িত সে গ্রামের বড় মানুষ তার বিরুদ্ধে যাওয়া সহজ নয় উপর থেকে চাপও আসতে পারে মেঘলা তৎক্ষণাৎ এগিয়ে গেলেন তিনি তার আইডি কার্ড টেবিলে রেখে বললেন আমি লেফটেন্যান্ট মেঘলা শর্মা ভারতীয় সেনাবাহিনী ঐশীও তার আইডি কার্ড দেখিয়ে কঠিন কণ্ঠে বললেন আর আমি ক্যাপ্টেন ঐশী শর্মা এখন বুঝলে আমরা কারা যদি তৎক্ষণাৎ এফআইআর রেজিস্টার না করো তাহলে মামলাটি সরাসরি এসপি এবং এসডিএম অফিসে যাবে তখন তোমার চাকরি মাচানো কঠিন হবে দারোগা হতবাক হয়ে গেলেন জি ম্যাডাম মাফ করবেন আমি চিনতে পারিনি আমি এক্ষুনি রিপোর্ট লিখছি তিনি তৎক্ষণাৎ এফআইআর লিখলেন ধারা লাগানো হল অবৈধ আদায় সুদখরি মারধর এবং হুমকি অবৈধ বুলডোজার কার্যক্রম এবং বৃদ্ধা মহিলার উপর অত্যাচার ঐশী বললেন এখন তৎক্ষণাৎ জমিদারকে গ্রেপ্তার করো দ্বারকা হচকুচিয়ে গেলেন ডিম কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গেছে সকালে মেঘলা কঠিন কণ্ঠে বাধা দিয়ে বললেন কোনো সকাল নয় যখন আমার মায়ের বাড়ি সন্ধ্যায় ভাঙ্গা হয়েছিল তখন তোমার সময়ের কথা মনে পড়েনি এখন গ্রেপ্তারও এখনই হবে দারোগা বাধ্য হলেন সিপাহীরা জিপ প্রস্তুত করতে লাগল ঐশী এবং মেঘলাও জিপে উঠে বসলেন সন্ধ্যা নাম ছিল গ্রামের গলিতে হালকা রোদ আর অন্ধকারের মিশ্রণ ছিল পুলিশের জীব জমিদারের হাবিলির সামনে থামলো তার গুন্ডারা দরজায় দাঁড়িয়েছিল পুলিশ দেখে তারা ঘাবড়ে গেল দারোগা বললেন দরজা খোলো আমাদের জমিদারের সঙ্গে দেখা করতে হবে ভেতর থেকে জমিদারের ভারী কণ্ঠ ভেসে এল রে এই সময় কেন হট্টগোল করছিস দরজা খুললো পুলিশ হাবিলিতে ঢুকল জমিদার পুলিশ এবং ঐশী মেঘলাকে দেখে হাসতে হাসতে বলল বাহ তো মজা হয়ে গেল এত বছরে কেউ আমাকে গ্রেফতার করার সাহস করেনি দেখি কে আমার কি বিগড়ে নেয় গ্রামে আমারই রাত চলে ঐশী তার চোখে চোখ রেখে বললেন তোর ডাজ এখন শেষ তুই আমার মাকে কা দিয়েছিস তাদের বাড়ি উজাড় করেছিস গ্রামের লোকদের রক্ত চুষেছিস এখন তোকে তোর অপরাধের শাস্তি পেতে হবে জমিদার তেলে বেগুনে জ্বলে উঠল আরে ফৌজের দুই মেয়ে এসে গেছে তো কি বিগড়ে নেবে আমার পুলিশও আমার পকেটে মেঘলা গর্জন করে বললেন তোর পকেট এখন খালি হয়ে যাবে কারণ আজ থেকে আইন কথা বলবে দারোগা আদেশ দিলেন হাতকড়া লাগাও সিপাহিরা তৎক্ষণাৎ জমিদারকে হাতকড়া পরিয়ে দিল সবাই অবাক প্রথমবার জমিদারকে অসহায় দেখলো ভিড়ের মধ্য থেকে মহিলারা ফিস ফিস করে বললেন দেখো যে আমাদের বছরের পর বছর ভয় দেখিয়ে দেখেছিল আছে হাত করায় পরের দিন দুপুরে মামলাটি এসডিএম অফিসে পৌঁছালো জমিদারকে পুলিশের নজরদারিতে আনা হলো গ্রামের কয়েক ডজন লোক সেখানে জড় হয়েছিল এসডিএম জিজ্ঞাসা করলেন পুরো ঘটনা বলুন এবং প্রমাণ পেশ করুন ঐশী মোবাইলে ভাইরাল ভিডিও দেখালেন ভিডিও দেখে এসডিএম গম্ভীর হয়ে গেলেন এটা তো স্পষ্ট অপরাধ গ্রামের লোকজন সাক্ষ্য দিতে শুরু করে একজন বৃদ্ধ বললেন সাহেব এই লোকটি সুদের নামে আমাদের জমি হাতিয়ে নিয়েছে সম্পত্তি তদন্ত এস হবে তার অ্যাকাউন্ট সিল করা হবে এবং তাকে বিচারী হেফাজতে পাঠানো হবে তদন্তে প্রকাশ পেলে যে জমিদার গত পনেরো বছরের শত শত গরিব মানুষকে লুটে তাদের জমি হাতিয়ে নিয়েছে জেলা আদালতে মামলা চলল ঐশী এবং মেঘলা মায়ের সঙ্গে দাঁড়িয়ে বয়ান দিলেন ঐশী বলেন মাননীয় আদালত এই লোকটি শুধু আমার মাকে নয় পুরো গ্রামের গরিব পরিবারগুলোর উপর অত্যাচার করেছে এখন ন্যায় বিচার হওয়া উচিত অনেক গ্রামবাসী সাক্ষ্য দিতে এলো আদালত কঠোর রায় দিল জমিদারকে দশ বছরের কারাদণ্ড তার অবৈধ সম্পত্তি জব্দ করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়া হলো গ্রামের সুধের ওপর নিষেধাজ্ঞা জারি হলো গ্রাম খুশি তো উৎফুল্ল হয়ে উঠল লোকজন বলল এখন আর কেউ আমাদের দমিয়ে রাখতে পারবে না সুবর্ণাদেবীর চোখে অশ্রু ছিল কিন্তু এবার সেটা খুশির তিনি মেয়েদের জড়িয়ে ধরলেন তোমরা দুজন আমার আসল শক্তি তোমরা না থাকলে আমি একাই লড়াই কখনো লড়তে পারতাম না ঐশী বললেন না মা এটা তোমার সাহস যা আমাদের শক্তি দিয়েছে মেঘলা হেসে বললেন এখন আর কোনো গরিব আমাদের মতো কষ্ট পাবে না গ্রামের মহিলারা বললেন এই মা মেয়েরা আমাদের প্রেরণা সেদিনের পর গ্রামে ভয়ের বদলে সমতা এবং সাহসের পরিবেশ তৈরি হলো সুবর্ণাদেবী তার মেয়েদের দিকে তাকিয়ে ভাবলেন সত্যি বটে মেয়েরা ভগবানের সবচেয়ে বড় আশীর্বাদ বন্ধুরা যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটি লাইক করুন আমাদের ভিডিও প্রায় নাইনটি এইট পার্সেন্ট লোক সাবস্ক্রাইব না করেই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না আরে ভাইয়েরা এত কৃপণা তা কেন শুধু একটা সাবস্ক্রাইবই তো করতে হবে প্লিজ সাবস্ক্রাইব করে দেন